আসসালামু আলাইকুম আপু, এই যে এটা হলো জামা, এটা হলো ওড়না, এই যে পিত্ত কালার, এটা জামার কাপড়, এটা ওড়নার কাপড় 300। আর এটা হলো জামার কাপড়, এই যে এটা হলো জামার কাপড়, আর এটা হলো ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, সাইজ এগুলো বড়। এগুলো 600 টাকা প্রাইজেরই ছিল, তা এখন দিয়ে দিতেছি যে 300-তে। এই যে এটার মধ্যে তিনটা কালার, একটা হলো এই যে গোলাপি, এই যে গোলাপি জামা ওড়না 300। আরেকটা আছে এই যে হলুদ জামা ওড়না 300। এটা হলো ওড়নাটা, এটা হলো জামাটা। একটা গোলাপি, একটা হলুদ, আরেকটা হলো ব্ল্যাক, এই যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা, ওড়নার পাশে আবার এই জরির কাজ আছে, ব্ল্যাক ওড়না, ব্ল্যাক জামা, এটা 300। আরেকটা হলো এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার যেটা, এটা ওড়না, এই যে এটা থাকবে ওড়না, এই যে এটা থাকবে ওড়না, এবং এটা থাকবে জামা, 300। এরপর 400 টাকা থ্রি পিস যেটা যেটা আছে আমি দেখাই। এই যে এটা হলো জামা, জামার কাপড়, এটা হলো ওড়নার কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, সালোয়ার এটা, দোপাট্টা এটা, এবং কামিজ এটা। এই হলো 400 টাকার। এরপর আরেকটা দেখাই, 400 টাকার এই এক পিস। আরেকটা আছে এই যে 400 টাকার সালোয়ার এটা, ওড়না এটা, জামা এটা, হলুদের মধ্যে চেক চেক, এই হলো 400। আর এখানে এই যে 400, এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্রিন্ট করা, সালোয়ারের কাপড় এটা, এবং দোপাট্টা থাকবে এই যে এটা, ঠিক আছে। এগুলো বিশাল বড় দোপাট্টা, এগুলো 600 টাকার এই থ্রি পিস, এখন আর কি 400 টাকায় দিতেছি খালি করার জন্য নতুন। এই যে এটাও 400, এটা হলো ওড়না, এটা সালোয়ার প্রিন্ট করা, এবং এটা হলো জামাটা। এই যে জামাটা এখানে বুতাম করা আছে, ডিজাইন করা আছে গলার কাছে, গলার কাছে বুতাম করে ডিজাইন করা আছে। এই যে এটা হলো 400। আরেকটা আছে এই যে 400, এটা হলো সবুজ কালার জামা এবং ওড়না এবং সালোয়ার হবে সাদার মধ্যে প্রিন্ট সবুজ। এই যে একটা হলো ওড়না, একটা হলো জামা সাদার মধ্যে, ওড়না এবং সালোয়ার, আর জামাটা হবে এই সবুজ। একটা 400, একটা 400। এই যে এটা হলো জামাটা অ্যাশ কালার, অ্যাশ কালারের দোপাট্টা, এটা হলো সালোয়ারটা, এই এটা হলো 400। আর 400 টাকার আরেকটা আছে যেটা, এটা যেমন সবুজ ছিল, এটা হলো জাম কালার, জাম কালারের ওই জামা, সালোয়ার সাদা, ওড়না সাদা, আর জামা হলো এটা জাম কালার। এইগুলো হলো 400 কালেকশনে আছে।